আজকে আপনাদের একটা মজার রেসিপি করে দেখাবো। তো কি রেসিপি সেটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। কেমন হয়েছে বলো? ভুল হলেও বলো, সমস্যা নাই।
মজা লাগতেছে।
কি দিয়ে বানাইছি সেটা বলতে পারবা?
কি দিয়ে বানাইছো?
বলো।
খাইতে বুঝতেছি না।
হ্যাঁ, বোঝা যায় না। সেই মটরশুঁটি, যে মটরশুঁটি আনা নিয়ে ঝগড়া হয়েছিল সেটা তো ফ্রিজে রাখছিলাম ব্লেন্ড করে, পরে ব্লেন্ড করে না এমনিতেই রাখছিলাম সিদ্ধ করে, পরে ব্লেন্ড করলাম, করে এটা আর কি রেসিপি বানাইলাম। আমিও ভাবতে পারিনি ভালো হবে।
ভালো বুদ্ধি, মজা লাগতেছে। আর দুই কেজি মটরশুঁটি নিয়ে আসবেন তাহলে।
ঠিক আছে, জি না, আর এখন পাওয়াও যাবে না।
হ্যাঁ, ওকে।
এবার শীতে তো আমি প্রচুর মটরশুঁটি রান্না করেছিলাম, অনেক মটরশুঁটি খাওয়া হয়েছে। তো লাস্টে বাড়িতে যাওয়ার আগে, ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার আগে অনেকগুলো মটরশুঁটি বেঁচে গিয়েছিল, সেগুলো আমি সিদ্ধ করে ডিপে রেখে গিয়েছিলাম। তো এসে এখন কি করব বুঝে পাচ্ছিলাম না। পরে মনে হলো যে ব্লেন্ড করে একটা ডালের মতো, ডালের যে বড়া বানায় বা পেঁয়াজও বানায় সেভাবে বানালে কেমন হয়। তো পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে কেটে নিয়ে সেটার সাথে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়েছিলাম অল্প একটু হলুদ, মরিচের গুঁড়া আর সাথে একটু বেসন, সাথে লবণও দিয়েছিলাম পরিমাণ মতো। আর বাসায় বানানো যে গরম মশলাটা থাকে সেটা অল্প করে দিয়েছিলাম। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। মাখাটা মেবি অনেক ইম্পর্টেন্ট। প্রথমে একটা মাখিয়ে ভেজে দেখেছি, তো খুলে খুলে যাচ্ছিল, পরে আরেকটু বেসন অ্যাড করে নিয়েছি, সেটার ভিডিও যদিও নেই। তো বেসনটা একটু বেশি দিতে হবে, মানে একদম পাতলা পাতলা থাকলে ভাজার সময় খুলে খুলে যায়। আর আমি তো ভাজলাম ডুবো তেলেই, তেল একটু বেশি করে দিয়েই ভাজলাম। ডুবো তেলে বলতে মানে তেল বেশি, একদম ডুবো ডুবো এরকম না, তেল একটু বেশি পরিমাণে। তো তেল বেশি করে দিয়ে ভেজে নিলাম দুই পাশ উল্টে পাল্টে একটু মচমচা করে। তো খেতে আমার কাছে বেশ ভালো লেগেছে, এই জন্যই রেসিপিটা শেয়ার করা। আমি ভেবেছিলাম যে খাওয়াই যাবে না, কেমন না কেমন লাগবে। তো হয়েছিল প্রায় দশ বারোটার মতো। তো এক বসাতেই খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের কাছেও বেশ ভালো লেগেছে বললো। ও তো সত্যি সত্যি বুঝতে পারেনি যে এটা মটরশুঁটির হবে। ও কিন্তু খেয়ে অনেক কিছু বুঝতে পারে যে কি দিয়ে কি বানিয়েছি, কিন্তু এটা বুঝতে পারেনি। আমি জানতাম যে বুঝতে পারবে না। আর বুঝতে না পারার রিজন হচ্ছে এখন তো মটরশুঁটি পাওয়া যাওয়ার কথা না, আর টেস্টটাও মটরশুঁটির মতো হয়নি, আর শীতকাল তো শেষ, মটরশুঁটি পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। ও খুঁজে মাঝে মধ্যে দেখি ভ্যানে খুঁজে মটরশুঁটি আছে নাকি, ও পছন্দ করে আমিও পছন্দ করি, কিন্তু মটরশুঁটি দেখি খুঁজে পাই না। ঈদের পর কি আপনারা এই মটরশুঁটি কোথাও পেয়েছেন কোনো বাজারে বা ভ্যানে? পেলে কমেন্ট করে জানাবেন তো, আমি তো পাইনি। এরপর পেলে অনেকগুলো কিনে রাখবো এটা ভেবেছি, কিন্তু মনে হয় না এই সিজনে আর পাওয়া যাবে, পরের বার শীতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।